জুমার দিন সকাল নয়টার পর দুই নামাজের শেষ দায় পবিত্র কোরআনের একটি আয়াত দিয়ে দোয়া করুন আপনার দোয়া সাত আসমান ভেদ করে আর সে আজিমে গিয়ে নক করবে আমরা অনেক সময় বলে থাকি হুজুর আমরা এত দোয়া করি আল্লাহ রব্বুল আলমিন তো দোয়া করে না দেখেন দোয়ার মতো দোয়া যদি করতে পারেন এ সিনসিয়ার দোয়া লাইক এ মিসাইল মিসাইল হামলা করলে যেমন মিস হয় না দোয়ার মতো দোয়া করতে পারলে সেই আল্লাহ রাব্বুল আলামিন ফেরত দেয় না এবং কি জুমার দিন এতটা গুরুত্বপূর্ণ আল্লাহর আল্লাহ হাবিবসাল্লাম জানিয়েছেন জুমার দিন এমন একটি সময় রয়েছে যে সময় বান্দা যদি আল্লাহর কাছে চায় সেই আল্লাহ রব্বুল আলমিন ফেরত দেয় না জুমার দিন আল্লাহর আলামিন দোয়া অ্যাকসেপ্ট করে এবং কি এই সকাল নয়টার পর এই জন্যই বল্লাহ হাবিব সাল্লাহিয়া সাল্লাম সকাল নয়টার পরের এই সময়টা আল্লাহর হাবিবের হাদিস থেকে পাওয়া যায় এই সময়টা হচ্ছে চাষদের নামাজের সময় মহাদিস অ্যানালাইসিস করে বের করেছেন এই সময়টা চাষদের নামাজ করতে হয় এবং কে আল্লার হাবিব সালাম এই সময় নামাজ আদায় করতেন আল্লার হাবিব সাল্লাহ সাল্লাম জানিয়েছেন কেউ যদি এই চাষদের নামাজ আদায় করতে পারে কবুল হজের অথবা ওমরার সোয়াব আল্লাহ রাবুল আলমিন তারা মোল্লামাই তুলে দেয় এই হাদিসটাকে অনেকে দুর্বল বলার চেষ্টা করেছেন তবে এই চাষদের নামাজের অনেক ফাদিলা রয়েছে এবং চারটের নামাজ পড়ে দোয়া কল্লাহ রব্লা দোয়া কবুল করে নেয় আল্লাহর হাবিব ইসলাম এটা পড়তেন এক হাদিসে পাওয়া যায় নাহারি মাসনা মাসনা রাতের নামাজ এবং দিনের নামাজ দুই দুই রেখাত করে সুতরাং দুই রেখ নামাজ আপনারা চাইতে চাইলে পড়তে পারেন কোনো কোনো হাদিসে চার রেখাতের কথা এসেছে আবার আট রাখাত কথাও এসেছে দুই এক নামাজ যদি আপনারা পড়েন দুই রেখ নামাজের শেষ দায় যখন আপনারা যাবেন যেহেতু নফল নামাজ নফল নামাজের শেষ গিয়ে শেষদায় লুটিয়ে পরে দোয়া করলে আল্লাহ রব্বুল আলমিন দোয়া কবুল করেন এই নফল নামাজের শেষ গিয়ে কোরআনের একটি আয়াত যেটা সুরা ফাতেহার আয়াত ইয়া কেন আবুদু ও ইয়া কেন এ একটা পড়বেন কারণ আল্লাহর হাবিব ইসলাম জানিয়েছেন বান্দা যখন নামাজে দাঁড়িয়ে বলে আলহামদুলিল্লাহ আলামিন আল্লাহ বলেন হামিদানি আব্দি ফেরেস তারা তাকিয়ে দেখ আমার বান্দারা আমার সুক্রিয়া আদায় করছে বান্দারা যখন বলে আর রহমানের রহিম আল্লাহ রাবুল আলমিন বলেন মাজ্জাদানি আব্দি আমার বান্দারা আমার গুণকীর্তন করছে এইভাবে বলতে বলতে বান্দারা যখন বলে ইয়া

তো দোয়া করতে জানি না যার কারণে আল্লাহ রাবুল আলামিন আমাদের দোয়া অ্যাকসেপ্ট করে না সাহাবে একরা মনের যে কোনো আশা যে কোনো বাসনা তারা দোয়ার মধ্যে চাইতেন এবং কি সাহাবিদের যদি কারো ঘরের মধ্যে লবণ ফুরিয়ে যেত জুতার ফিটাও যদি ছিঁড়ে যেত তারা সেটাও আল্লাহরের কাছে নিতেন যা প্রয়োজন আল্লাহর কাছে চান আইন যে কোনো সাহায্য প্রয়োজন পৃথিবীর কারো কাছে চায়েন না একমাত্র আল্লাহর কাছে যান সুতরাং জুমার দিনে চেষ্টা করবেন নয়টার পর সকাল নয়টার পর যে সময়টাকে মহাদাম চাষের সময় বলেছেন এই সময় দুই একাত নামাজ পড়ে শেষ গিয়ে ই এক বার বার পরে এরপরে নিজের মনের আশা আল্লাহর কাছে ব্যক্ত করবেন ইনশাআল্লাহ রব্বুল আলামিন আপনার মনের যে কোনো আশা কবুল করে নেবেন